কত বড় গলার ভেতরে ফুলে গেছে এবং আগুনের মতো গরম, দেখতে লাল টকটকে দেখা যাচ্ছে এবং অনেক অনেক গরম। তার এই সোয়েলিংটা। আপনার কি কি কষ্ট হচ্ছে?
ব্যথা হয় ঢোক চিপতে পারে, ঢোক চিপতে গেলে মনে হয় যেন সব এখানে মাংস চাইতে আছে।
প্রচুর ব্যথা হয়। কয়দিন থেকে আপনার এই সমস্যাটা?
ষোলো দিন যাবত।
তো আমরা যে ডায়াগনোসিসটা করলাম সেটি হচ্ছে নেক অ্যাবসেস। ইনশাআল্লাহ লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে আমরা তার অপারেশনটি সম্পন্ন করব, আল্লাহ যদি রহমত করে। আলহামদুলিল্লাহ, কুষ্টিয়া মিরপুর নিবাসী সালাউদ্দিন সাহেব বিশাল একটি অ্যাবসেস নিয়ে আমাদের এখানে এসেছিলেন। আজকে চার দিন হলো তার অপারেশন করেছিলাম। তার অ্যাবসেসটি আলহামদুলিল্লাহ এখন পূর্ণ মাত্রায় উনি সুস্থ হয়ে গিয়েছেন। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা ওনাকে রিলিজ দেবো। আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে আগে, খুব কষ্ট ছিল।
এর আগে অনেক কষ্ট পাচ্ছিলেন, খুব কষ্ট পাচ্ছিলেন এবং বিভিন্ন জায়গায় আপনি দৌড়াদৌড়ি করেছেন, ছুটাছুটি করেছেন, তারপরে আমাদের এখানে এসেছেন।
জি
যেদিন এসেছেন সেদিনই আমরা কিন্তু আপনার অপারেশনটা করে দিয়েছি।
জি জি
এখন আপনি সুস্থ, আপনি এখন বাড়ি যাবেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।